ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আজকে নিয়েছি আমি অনেক পার্ট, কারণ প্রথমবারের মতো আমি আজকে আসছি বাইক হাট, যেটি হচ্ছে মিরপুর বিআরটি এর ঠিক পিছনে। প্রতি শুক্রবার বাইকের আসর বসে এখানে, যেখান থেকে আপনি বাইক কেনার পাশাপাশি বিক্রয় করতে পারবেন এবং তাদের রয়েছে দারুণ সুনাম। তো আজকে এইখানে যে বাইকগুলো আছে সেগুলো আমরা সবিস্তারে আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dhaka ব্লগের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বুঝতেই পাচ্ছেন আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বাইকের কালেকশন দেখাবো বাইক হাট থেকে। ভিউয়ার্স, আমার সামনে যে বাইকটা আছে সেই বাইকটার ডিটেলস কিন্তু ক্রেতাদের সুবিধার্থে ওনারা সবকিছু বিস্তারিত সামনেই দিয়ে দিয়েছেন, দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে FZS version 3 2020-এর মডেল, আর এটি হচ্ছে 3136 কিলোমিটার চলছে। এরপর হচ্ছে আপনার ABS এবং প্রাইস হচ্ছে 2,15,000 টাকা। আর এটি কিন্তু ফিক্সড প্রাইস নয়, এটি হচ্ছে আস্কিং প্রাইস, অর্থাৎ আপনারা নেগোশিয়েট করতে পারবেন, দেখেই বুঝতে পারছেন। এবং এটি চলেছে 7486 কিলোমিটার, আর এটির প্রাইস হচ্ছে 2,25,000 টাকা। চমৎকার বেশ ফ্রেশ কন্ডিশনের বাইকটি। তার ঠিক পাশেই আছে gixxer SF, যেটি হচ্ছে 2019-এর মডেল, আর রেজিস্ট্রেশন 2020-এর করা, আর এটি চলেছে 6560 কিলোমিটার, 2 বছরের পেপারস করা আছে এবং প্রাইস হচ্ছে 2,35,000 টাকা। আরও একটি ব্লু কালারের gixxer SF ঠিক তার পাশেই রয়েছে, এটিও 2020-এর মডেল, রেজিস্ট্রেশন 2020-এই করা আছে এবং এটি চলেছে 3267 কিলোমিটার এবং 2 বছরের পেপারস করা আছে এবং বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে 2,92,000। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমরা ভিডিওতে বাইক কেনা বেচা এবং বিভিন্ন বাইক সোল্ড হয়ে রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো পর্যায়ক্রমে। পরবর্তীতে বাইক এটি হচ্ছে জিক্সার মেরুন রঙের 2015 মডেল, রেজিস্ট্রেশন 2016 এবং এটি চলেছে 15,506 কিলোমিটার, 2 বছরের পেপারস করা আছে এবং গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। আচ্ছা, এবার জিক্সার থেকে আমরা চলে যাচ্ছি একটু পালসারে। এর পাশে একটি হচ্ছে 2018 মডেলের পালসার রয়েছে, রেজিস্ট্রেশনও 2018-এরই করা, এটি চলেছে 16,006 কিলোমিটার, 2 বছরের পেপারস এবং প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। এরপরে হচ্ছে একটি পাশেই রয়েছে অ্যাপাচি 4B, এটি 2018 মডেল, রেজিস্ট্রেশন 2019-এর এবং এটি চলেছে 2386 কিলোমিটার, পেপারস 2 বছরের করা আছে এবং আস্কিং প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। সব কিছু বিস্তারিত আপনারা এখানে আসতে দেখতে পারবেন। Bike Haat limited, trusted bike selling platform, একটি বিশ্বস্ত বাইক সেলিং প্ল্যাটফর্ম এটি। আচ্ছা, পরে আরও একটি অ্যাপাচি 4B, এটিও 2020-এর মডেল এবং এটি চলেছে 29,000 কিলোমিটার, এটির প্রাইস হচ্ছে 1,62,000 টাকা। এর পাশেই হচ্ছে একটি FZS version 3 2019-এর মডেলের বাইক এবং যেটি রেজিস্ট্রেশন 2020-এর এবং এটি চলেছে 6251 কিলোমিটার, 2 বছরের পেপারস করা আছে, ABS এবং বাইকটির প্রাইস হচ্ছে 2,05,000 টাকা আস্কিং প্রাইস। ভিউয়ার্স, হিউজ কালেকশন এখানে আপনারা আসলেই দেখতে পাবেন। পরবর্তীতে আরও একটি 4B X Connect ABS bike. আপনারা হয়তো ইতিমধ্যে এক্স কানেক্ট সম্পর্কে জানেন, এটি 2021-এর মডেল আর এটি চলেছে হচ্ছে 1464 কিলোমিটার আর এটির আস্কিং প্রাইস হচ্ছে 1,98,000 টাকা।
এরপরে জিক্সার
আচ্ছা, পাশেই রয়েছে একটি gixxer SF, model হচ্ছে 2019-এর, রেজিস্ট্রেশন 2021-এর, এটি চলেছে 3635 কিলোমিটার, 2 বছরের পেপারস এবং এটির প্রাইস হচ্ছে 2,40,000 টাকা। আচ্ছা, তার ঠিক পাশেই রয়েছে হচ্ছে FZS version 3, 2019 মডেলের বাইকটি, আর রেজিস্ট্রেশন 2019-এর, আর এটি চলেছে হচ্ছে আপনার 12,512 কিলোমিটার, 2 বছরের পেপারস করা, আস্কিং প্রাইস হচ্ছে 2,10,000 টাকা। আচ্ছা, বাইক হাটের পরবর্তী বাইকটি হচ্ছে ফেজার, 2020-এর মডেল, রেজিস্ট্রেশন 2020-এর, এটি চলেছে 1827 কিলোমিটার, 2 বছরের পেপারস করা আছে, আস্কিং প্রাইস হচ্ছে 2,50,000 টাকা। আচ্ছা, পরবর্তী বাইকটি হচ্ছে gixxer SF। দেখাই যাচ্ছে এখানে জিক্সারের দারুণ কালেকশন রয়েছে। মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2018, চলেছে এটি 14,000 কিলোমিটার, 2 বছরের পেপারস, আস্কিং প্রাইস হচ্ছে 1,82,000 টাকা। তার ঠিক পাশেই আরও একটি জিক্সার, 2018-র মডেল এবং রেজিস্ট্রেশন 2018-র, চলেছে হচ্ছে 12,000 কিলোমিটার, 2 বছরের পেপারস এবং প্রাইস চাওয়া হচ্ছে 1,55,000 টাকা। ভিউয়ার্স, আপনাদেরকে আরও একবার মনে করিয়ে দিচ্ছি, প্রতি শুক্রবার মিরপুর বিআরটি এর ঠিক পিছনেই বসে হচ্ছে বাইকের হাট, বাইক হাট। আচ্ছা, এখন যে বাইকটি দেখাচ্ছি সেটি হচ্ছে পালসার NS ABS, 2020-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন এবং এটি চলেছে 412 কিলোমিটার, 10 বছরের পেপারস করা আছে এবং আস্কিং প্রাইস হচ্ছে 2,38,000 টাকা। পাশে একটি পালসার বাইক, 2018-র মডেল, রেজিস্ট্রেশন 2018-র, কিলোমিটার চলেছে হচ্ছে 8,000, 2 বছরের পেপারস করা আছে, আস্কিং প্রাইস হচ্ছে 1,48,000 টাকা। তার ঠিক পাশে আরও একটি পালসার, এটিও 2018-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, চলেছে 15,000 কিলোমিটার, 2 বছরের পেপারস করা আছে এবং প্রাইস হচ্ছে 1,53,000 টাকা। যে কোনো ক্রেতা খুব সহজেই বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তাছাড়া অনুমোদিত এখানে অনেকেই সাপোর্ট করছে, তাদেরকেও আপনারা দেখতে পাবেন আসলে। পরবর্তী বাইকটা হচ্ছে হোন্ডা লিভো, এটি 2019-এর মডেল, রেজিস্ট্রেশন 2019-এর এবং এটি চলেছে 22,983 কিলোমিটার, 2 বছরের পেপারস করা, দাম হচ্ছে মাত্র 95,000 টাকা। নেক্সট আরও একটি হোন্ডা লিভো, এটি হচ্ছে 2019-এর মডেল, রেজিস্ট্রেশন 2019-এর, কিলোমিটার 22,000, ট্যাক্স টোকেন পেপারস করা আছে 2 বছরের, দামটা হচ্ছে মাত্র 96,000 টাকা।
পাশের বাইকটি হচ্ছে ফেজার 2012 মডেল, রেজিস্ট্রেশন 2013 এবং এটি চলেছে 10,000 কিলোমিটার, 10 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,32,000 টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের বিজনেসের বা আপনাদের যে কোনো প্রতিষ্ঠানের প্রমোট করতে চান, তারা যদি আমাদের দ্বারা আপনাদের চ্যানেল বা আপনার প্রোডাক্ট, আপনার বিজনেসকে প্রমোট করতে চান, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার বিজনেসটিকে, আপনার প্রোডাক্টটিকে অনেক বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।